Good afternoon friends. তো অনেক লেটে আজকে ভিডিওটাকে স্টার্ট করলাম, কারণ ভিডিওটা স্টার্ট করা হয়নি আর কি, এত ফোনে একটু কথা বলছিলাম বলে আর কি অনেকটাই লেট হয়ে গেল। তো টিফিনও খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, দেখো বারোটা কুড়ি বেজে গেছে, তাই তো? হ্যাঁ, আমি উল্টো দেখতে পাচ্ছিলাম না ঠিক মতো। তো বারোটা কুড়ি বেজে গেছে। তো এই দেখো কুলারটা ছেলে সেট করছে, কুলারটা সেট করছে মানে ওটা তো জল চেঞ্জ করতে হয়, তো এখন মানে জল ভর্তি রাখতে হয়, তাই জন্য কুলারে জল ভরে আর কি ওটা এখন সেট করে দিচ্ছে। আর এই যে আমার কাজু সোনা দেখো এখানে শুয়ে আছে, ওকেও আজকে চান করাতে হবে। আর বাজার টাজার কিচ্ছু নেই বাবা, মাছটা বের করতে ভুলে গেছি। কাজুর জন্যে তো মাছটা করতে হবে, ও চিকেন কালকেই শেষ হয়ে গেছে, তো মাছটাকে আমি বের করে নিই, মনেই নেই আজকে। হ্যাঁ চলে এসছে আরেকজন। তো মাছটা করে ভাত আমি এদিকে বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, চালটাও ধুয়ে নিয়েছি, সবই মোটামুটি কাজ করে নিয়েছি, বাট ভিডিওটাকেই স্টার্ট করা হয়নি, এটাই হয়েছে আর কি। তো যাই হোক চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। একটা আলু সেদ্ধ দেবো ভাতের সাথে, কারণ এখন রাত্রিবেলা ভাতই খাচ্ছি, তো আলু একটা দিলে আমার খুব ভালো লাগে। আমার রাত্রিবেলায় ভাতের সাথে আলু সেদ্ধটা খেতে খুব ভালো লাগে, কারণ এখন তো আর তরকারি মেখে ভাত খাচ্ছি না, এখন জল ভাত খাচ্ছি, জল ভাত, বুঝতে পেরেছো? আর আমার কাজু ভাবছি আমি খাবার দিতে এসেছি, ও আমি যেখানে ও সেখানে আলু টালু সবই শেষ হয়ে গেছে গো। আবার আমাকে বাজার যেতে হবে, আমার এখন গায়ে জ্বর আসে, বাজার টাজার করতে হচ্ছে নিজে নিজে একা একা, যেহেতু রাকেশ নেই আর করতেই হচ্ছে। দেখেছো আমি যেখানেই থাকবো আমার এই সোনা বাবাটা কিন্তু সেখানেই থাকবে। চলে এসছে দেখো, চলে এসছে আমার কাছে। রান্না কি হবে আমি জানি না, কিন্তু রূপচর্চা করতে কিন্তু পিছু পা হবো না। তার জন্যে অনেক দিন পর তোমাদের একটা জিনিস শেয়ার করব। এখানে নিয়ে নিলাম টক দই, বাড়িতে পাতার টক দই, এই তো বাড়িতে পেতেছি। আর নেব যেগুলো বাড়িতে আছে সেসব জিনিস দিয়েই একটা জিনিস বানাবো, একটা প্যাক বানাবো। আর নেব হলুদ।
কাজে।
দেখো আরেকজন আরেকজন কি করছে দেখো, হলুদ আর দেব এক চামচ মধু। এই তিনটেকে ভালো করে মিক্সড করতে হবে, এইভাবে এইভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে, তারপর মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। চলো এটাকে ভালো করে আমি মিক্সড করে নিই।
এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি মুখে মানে মাসাজ করে নেব। এটা হচ্ছে একটা প্যাক বানালাম, ওটাকেই আর কি লাগাবো। তো যত গরমই হোক না কেন, যত ঠান্ডাই হোক না কেন, যত গরমই হোক না কেন, মেয়েদের রূপচর্চা আর মেকআপের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, তাই না বলো? তাই জন্যে এখন আমি রান্না বান্না ছেড়ে দিয়ে এইসব মেকআপ মানে রূপচর্চা করবো। রূপচর্চায় পেতনির মতো মুখটাকে একটু চকচকে করবো। একদম হালকা পাতলা রান্না হচ্ছে। এখানে দেখো আলু পোস্ত করে দিয়েছি, শুধু আলু পোস্তই করছি। এখনও দেখো প্যাকটা লাগানোর মতো আমার টাইম হয়নি, আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। এবারে কাজুকে চান করবো, তারপর লাগাবো। তো যাই হোক, কালকে টকের ডাল আছে, আজকে আর ডালটা বানাতে হবে না, পোস্ত আর ডাল। আর এই গরমে দেখো এত কিছু রান্না করলে খাওয়াও যাচ্ছে না, তাই জন্য। আর ছেলেটার এমনিতেই শরীরটা একটু খারাপ আছে, কাল থেকে কাশি হচ্ছে, তারপরে এমনিতেই শরীরটা খারাপ। ওকে বললাম তাহলে চিকেন খাবি তো নিয়ে আয়, তো ও বললো এত রোদে আমি চিকেন আনতে যাবো না, মানে রোদে যাওয়ার জন্যে ও এখন চিকেন খাচ্ছে না, বুঝতে পেরেছি? দেখো, তাই এখন বললাম কিছু নেই, তাহলে কি রান্না করবো, শুধু পোস্ত ছাড়া তো আর কিছু না। আর পোস্ত প্রত্যেক দিনই খাচ্ছি, কালকেও পোস্ত বড়া খেয়েছে, তো কিছু করার নেই। বলছে পোস্ত প্রত্যেক দিনই খাচ্ছি মা, তা কিছু নেই তো আমি কি করবো। আর ও তো মাছ থাকলেও খাবে না, মাছ শেষ হয়ে গেছে, মাছ আবার আনতে যেতে হবে। যাই হোক, কালকে কিংবা পরশু আবার বাজার টাজার করে আনতে হবে, যেহেতু এখন রাকেশ আসবে না, ও কিছু বলছেই না আসবো কি আসবো না, ও কিছু বলতে পারছে না আর কি এখনো পর্যন্ত।
কি হবে?
দেখো আজকে দুষ্টুকে চান করাবো, আর চান করার সময় কি করে দেখো, ও বুঝতে পেরে গেছে চান করাবো, দেখে তো পালিয়ে আসবে, কিছুতেই দাঁড়াবে না।
চান হবে। এখানে নামাই
তারপরে যখন জল ঢেলে দেওয়া হয় তখন একটু শান্ত হয়ে যায়।
এ বাবা,
পারবি না কাকা, কিছুতেই ও ইয়ে করবে না, জল ঢালতে দিতে চাইবে না।
আবে দিনটা পাই না।
তারপরে ঢালার পরে একটু চুপচাপ হবে, ও বুঝতে পারে যখন যে আমার বডিটা ঠান্ডা হচ্ছে, তার আগে পর্যন্ত এইরকম বদমাশি করে যায়।
এই বালতিটা একটু দিয়ে কর না ওইখানে।
কোন দিকে করবো? ওখানে নয়, এমনি জল ঢাল না,
এই জলটা তো শেষ হয়ে যাবে।
আরে পায়ে লেগে যাবে ও। মুখে একদম দিয়ে দিবি না, প্রথমেই মুখে দিবি না,
জলটা ঠান্ডা।
একটু গরম করতে হবে। ঢালার পর কিছু করে না, ঢালার আগে পর্যন্ত এই যে ছটফট করবে একটু।
দাঁড়া বস।
দাঁড়াও দাঁড়াও, জল ঢেলে চান করিয়ে দিতুক, দাঁড়াও দাদা, মুখটা দিস না, মুখটা পরে দিবি।
না, কিছু হবে না।
আজকে আর সাবান দেবো না, প্রত্যেকদিন তো শ্যাম্পু লাগানো যায় না ওদের, গরমের জন্যেই জল ঢেলে। দেখো এখন পুরো চুপচাপ আছে। কাজুকে চান করানো হয়ে গেছে, আর এই দেখো একটুখানি চাপটা হয়ে গেছে, এটা খাওয়ার জিনিস নয় বাবা।
Whispered promises straight to my heart. I'd never noticed, but you were never there, you were never there.
এখানে দেখো আমার লাগানো হয়ে গেছে। আর এটা আমি কাজু এরকম করে দিচ্ছি, দেখেছো? কি হয়েছে বাবা, কি হয়েছে? এটা আমি শুকনো পর্যন্ত অপেক্ষা করব, দিয়ে প্লেন জলে ধুয়ে নেবো। আর অনেকটা আছে দেখো, এটাকে আমি ফ্রিজের মধ্যে, কথা বলতে দেবে না, এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। হ্যাঁ চলো চলো চলো, দেবো, খেতে দেবো, দাঁড়াও, ফ্রিজের মধ্যে রেখে দেবো, অন্য একদিন এটাকে লাগিয়ে নেবো। চলো খেতে দেবো, চলো। ফাইনালি রান্নাটা একবার দেখিয়ে দিই। এখানে আছে পোস্ত, এখানে আমের চাটনি, হ্যাঁ, আর এখানে ওই টক ডাল। আর একজনকে দেখাচ্ছি, দাঁড়াও, বেঁধে দিয়েছি তো কুই করে কান্না করছে। ও তো আমাদের কাছে চলে আসে না খাওয়ার টাইমে, এই যে দেখো কান্না করছে। সিম্পলি রান্না হয়েছে, তোমাদের দেখালাম, গরমে করিনি। আর দেখো স্কিনটা একটুও কিন্তু হলুদ টলুদ কিচ্ছু নেই, আমি এখনও কিন্তু কিচ্ছু লাগাইনি মুখে, শুধুমাত্র ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে টোনারটা লাগিয়েছি, টোনারটা লাগিয়ে খেতে এসেছি, আর কিচ্ছু কিন্তু লাগাইনি। দেখো স্কিনটা, আর হলুদের কোনো ইয়ে নেই, দেখো গলার মধ্যেও কিন্তু একটুও হলুদের দাগ নেই। তো যাই হোক চলো খাবারটা খেয়ে নিই। আর কাজু সোনা আমাদের ছেড়ে একদমই থাকে না, খাবার সময়ও খাবারের টেবিলে চলে আসছে, এসে বসে পড়েছে তলায়, মানে চেয়ারের তলায় বসে পড়েছে।
চলছে না এটা,
কেন ভাতটা গরম হয়ে আছে, কুলারটা চালিয়ে দে না, তাহলেই তো হবে, কুলারটা চালিয়ে দে।
হচ্ছে না।
এই গরমে গরম গরম ভাত একদম ভালো লাগে না। আজকে অনেক লেট হয়ে গেছে রান্না করতে, একটু বসে গেলেই রান্নার কাজের সমস্ত কিছুরই দেরি হয়ে যায়। আয় বাবা, তো চলো আমরা খেয়ে নিই। আর এইদিকে দেখো ছেলে এখন ফিট করছে, ও তো যতক্ষণ না হাওয়া গায়ে লাগবে ততক্ষণ ও খেতে বসবে না, তাই জন্যে ও ওই যে সব কিছু ফিট করে পর বসছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, চা আমাদের রেডি হয়ে গেছে। আর এখানে বিস্কিট নিয়ে নিচ্ছি, এখানে ক্রিম ক্র্যাকার বিস্কিট আছে, কাজুকে খাওয়াবো। আর এখানে আছে বেকারি বিস্কিট, আর এটা আমাদের বাড়ির পাশ থেকেই নিয়েছি, মানে এক দাদা যান বেকারি গাড়ি নিয়ে যান উনি, তো ওনার কাছ থেকে নিয়েছি। উনি যে বিস্কিটটা সাজেস্ট করেন ওটাই নিই আর কি, খেতে খুবই ভালো হয়। আর ছেলের শরীরটা খারাপ হয়ে গেছে, জ্বর এসে গেছে, পড়তেও যেতে পারেনি, হালকা গা গরম হয়েছে, এই জাস্ট ঘুম থেকে উঠেছে, তারপরে এই যে চা করে দিয়েছি, খাচ্ছে।
আর আমার সোনা বাবাটা কি খাবে? বিকু খাবে, দেখেছো? না আদা দিতে তো ভুলে গেছি। যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো, ততক্ষণের জন্য।